সেপ্টেম্বরে বিশ্বকাপ বাছাই পর্বের খেলা দিয়ে আর্জেন্টিনা এই বছরের আন্তর্জাতিক ম্যাচের সমাপ্তি ঘটাবে। তবে চোটের কারণে অধিনায়ক লিওনেল মেসির উপস্থিতি নিয়ে রয়েছে অনিশ্চয়তা। যদি তিনি না থাকেন, তাহলে কোচের কৌশল ও পরিকল্পনায় আসতে পারে উল্লেখযোগ্য পরিবর্তন। 2026 বিশ্বকাপের ইতিমধ্যেই যোগ্যতা অর্জন করা আর্জেন্টিনা ফুটবল দল সেপ্টেম্বরের শুরুতেই ভেনেজুয়েলা ও ইকুয়েডরের বিপক্ষে কনমেবল বাছাই পর্বের শেষ দুটি ম্যাচ খেলবে। এই ম্যাচগুলোতে সম্ভাব্য লিওনেল মেসিকে পাওয়া যাবে না, কারণ তিনি ডান পায়ের হ্যামস্ট্রিংয়ের পেশিতে হালকা চোট পেয়েছেন। তার মাঠে ফেরার কোনো নির্দিষ্ট তারিখ জানা নেই এবং তাকে দলে রাখা হবে কিনা তাও নিশ্চিত নয়। আগের তিন ম্যাচের মধ্যে দুটিতেই মেসি ছিলেন না, কিন্তু তা সত্ত্বেও দলটি তার অনুপস্থিতি সামলে নিতে পেরেছিল। লিওনেল মেসিকে শুরুর একাদশে শেষ দুটি ম্যাচে পাওয়া যায়নি, মার্চে উরুগুয়ে এবং ব্রাজিলের বিপক্ষে। চিলির বিপক্ষে মেসিকে দলে রাখা হলেও তিনি বেঞ্চ থেকে শুধু খেলা দেখেছিলেন। এই তিনটি ম্যাচেই মেসি ছিলেন অনুপস্থিত। দলের আক্রমণভাগ সামলানোর ভার তুলে নিয়েছিলেন Thiago Almada. Coach Lionel Scaloni সবসময় এই তরুণ খেলোয়াড়দের উপরই ভরসা রেখেছেন। 2022 সালে কাতার বিশ্বকাপে তার অন্তর্ভুক্তি অনেককেই অবাক করেছিল, কিন্তু পরের ম্যাচগুলোতে দারুণ পারফরমেন্স দিয়ে সে কোচের আস্থার প্রতিদান দিয়েছে। ভেলেজ থেকে উঠে আসা এই তরুণ খেলোয়াড় 2024 সালে দুর্দান্ত পারফর্ম করে এই বছর স্প্যানিশ ক্লাব অ্যাটলেটিকো মাদ্রিদে যোগ দিয়ে নিজের খেলার মান আরও বাড়িয়েছেন। উরুগুয়ের বিপক্ষে শেষ ম্যাচে দুর্দান্ত খেলেছিলেন। প্রথমার্ধে কিছু ঝলক দেখানোর পর দ্বিতীয়ার্ধে দল ঘুরে দাঁড়ানোর পিছনে তার বড় অবদান ছিল। সেই ম্যাচে সে ডিবক্সের বাইরে থেকে একটি অসাধারণ গোল করে 1-0 ব্যবধানে দলের জয় নিশ্চিত করেন। অন্যদিকে ব্রাজিলের বিপক্ষে 4-1 গোলের ঐতিহাসিক জয়ের ম্যাচেও তার পারফরমেন্স ছিল অসাধারণ। যদিও সে নিজে গোল করেননি বা গোল করতে সাহায্য করেননি, কিন্তু জুলিয়ান আলভারেজ এবং অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টারের গোলে তার স্পষ্ট অবদান ছিল।